হঠাৎ করেই বিস্কুট খেতে মন চাইলো, একদম ঘরে থাকা জিনিস দিয়েই ঝটপট তিন রকমের বিস্কুট একই ডো থেকে তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমেই একটি বোল নিয়ে নেব। এবার নিয়ে নেব 1.5 কাপ ময়দা। নিয়ে নেব আধা কাপ বেসন। বেসনটাকে আমি চালনি দিয়ে চেলে নেব যাতে কোনো রকম দলা না থাকে। বেসনটা চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আধা কাপ সুজি। সুজিটাকেও আমি চালনিটা দিয়ে চেলে নেব। সুজিটা যখন চেলে নেওয়া হয়ে যাবে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা না। তারপর দিয়ে দেব আধা কাপ গুঁড়া দুধ, আধা কাপ চিনি। চাইলে চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন ব্লেন্ডারে নিয়ে, আমি আজকে আস্তই দিলাম। আর আধা চা চামচ লবণ, 2 চিমটির মতো দারচিনির গুঁড়া, চাইলে এলাচ গুঁড়াটাও দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব একটি হ্যান্ড উইক্স দিয়ে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আধা কাপ তেল ও আধা কাপ ঘিকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার তেল আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। অল্প অল্প করে মিশিয়ে ডোটাকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। ঘরে থাকা উপকরণেই যদি এত মজার বিস্কুট তৈরি করে নিতে পারেন, তাহলে আর দোকান থেকে কেনই বা কিনে খাবেন। বাকিটুকুও আমি ঢেলে দিলাম। এবার একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। ডোটা দেখতে এই রকম হয়েছে। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ছোট ছোট করে নিয়ে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নেব। বিস্কুটগুলোকে কিন্তু খুব বেশি বড় করে তৈরি করা যাবে না, তাহলে কিন্তু ফুলে একদম একটার গায়ে আরেকটা লেগে যাবে। আমি আজকে গোল শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যেই কোনো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন।
একটি স্টিলের প্লেটের মধ্যে কাগজ বিছিয়ে আমি বিস্কুটগুলোকে দিয়ে দিয়েছি। তারপর উপরে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দেব। বিস্কুটগুলোকে এই রকম ফাঁকা ফাঁকা করেই কিন্তু দিতে হবে। এবার যেই পাতিলের মধ্যে আমি বিস্কুটটাকে বেক করব সেই পাতিলটাকে কিন্তু আগেই 10 মিনিট গরম করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর একটি তাওয়ার উপর পাতিলটাকে বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে বিস্কুটগুলোকে বেক করে নিব। আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি। 20 মিনিট পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এখন আমি বিস্কুটগুলোকে নামিয়ে রাখবো। গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো উঠাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। বাকিগুলোকে আমি এইভাবে তৈরি করছি। এরকম ছুরি দিয়ে কেটে কেটে ডিজাইন দিয়ে নিয়েছি। যার যার পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এই বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। সবগুলো বিস্কুট আমি সেমভাবে তৈরি করেছি। আরেকটা তৈরি করেছি উপরে তিল দিয়ে। চাইলে এইভাবে চুলায় বিস্কুট তৈরি করে নিতে পারেন, কোনো রকম ওভেন ছাড়াই। খেতেও কিন্তু ভীষণ মজার। এত মজার বিস্কুট কিন্তু আপনি দোকানেও পাবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।